জীবন আসলেই সুন্দর, যদি আপনি জীবনকে জীবনের মতো করে উপভোগ করতে পারেন।
Featuring the Platinum Band, and this time we're gonna get funky. Funky.
Hey, what's up guys, back to my YouTube channel, welcome to my new vlog. It's me boys Himu. Title এবং থাম্বনেল দেখেই তো বুঝে গেছো আজকের ভিডিও কী নিয়ে। তবুও আমি যদি ছোট্ট পরিসরে একটু বলি তাহলে সেটা হচ্ছে কক্সবাজার আইকনিক রেল স্টেশন থেকে ডুয়েল ডিগার বাসের এক্সপেরিয়েন্স এবং সমুদ্রের বুকে দাপিয়ে চলা ওয়াটার বাইকের এক্সপেরিয়েন্স শেয়ার করবো আজকের এই ভিডিওতে। শুধু তাই নয়, আরও থাকবে হচ্ছে কিভাবে আপনারা ওয়াটার বাইকগুলো একদম রিজনেবল প্রাইসে ঠিক করবেন একদম বেস্ট টাইমে, সেটাও দেখাবো আজকের ভিডিওতে। তো আশা করি ভিডিওটা হেল্পফুল এবং আপনাদের এনজয়ফুল হতে চলেছে। তো অনুরোধ থাকলো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার। চলেন তাহলে যাওয়া যাক। তো ফাইনালি রেল স্টেশনে যাচ্ছি হচ্ছে রেলওয়ে ধরে, বুঝছেন, মেইন রোড দিয়ে যাচ্ছি না, কারণ এখান থেকেই ভালো লাগতেছে হাঁটতে। চলেন যাওয়া যাক। এখনও মনে হচ্ছে রেল আসে নাই। তো গাইস ফাইনালি চলে আসলাম হচ্ছে রেল স্টেশনে। এই যে পিছনে দেখেন ট্রেন যখন চলে আসছে তখন অটোওয়ালারা কি শুরু করছে দেখেন, মানে কার আগে কে যাত্রী নেবে ওইরকম একটা বিষয়। তো এখানে হচ্ছে অটো, মিনি টমটম, অটো রিক্সা এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর হচ্ছে বিআরটিসি ডুয়েল ডিগারের বাসগুলোও পেয়ে যাবেন। তো ওগুলাতে বাসগুলাতে বিশ টাকা ভাড়া নেয়। মূলত আমি এই বাসগুলাতেই কেন জার্নি করছি সেটা আপনাদেরকে জানাবো যাওয়ার পথে। চলেন।
তো এ হচ্ছে iconic rail station. Rail station থেকে বের হওয়ার পর আপনি যদি চিপ বাজেটের মধ্যে ট্রাভেল করতে চান তাহলে অটো কিংবা টমটম স্কিপ করে বিআরটিসি বাস নিয়ে আপনি চলে যেতে পারেন সুগন্ধা কিংবা ডলফিন মোড়ে মাত্র বিশ টাকা ভাড়াতে। এই হচ্ছে বিআরটিসি বাসের ভিতরের সিটের অবস্থা, খুবই ফ্রেশ লেগেছে আমার কাছে, অত্যন্ত পরিবেশটা ভালো লেগেছে। তো চলেন দোতলায় ওঠা যাক, দোতলা কেমন দেখি। এখন দোতলায় ওঠার সময় হচ্ছে একদম চিপ, মানে আমি উঠলে আমার পাশ ধরে কেউ একজন নামবে কিংবা উঠবে এরকম কোনো স্পেস নাই, একদম চিপ। তো এই হচ্ছে দোতলার অবস্থা, দোতলাও খুবই ফ্রেশ, খুবই সুন্দর লাগতেছিল। আর এইখান থেকে সেরা একটা ভিউ পাওয়া যাবে, যেই কারণে আমি এই বাসগুলোতে হচ্ছে ট্রাভেল করতেছি, আমি আপনাদের জানাবো, চলেন।
তো গাইস ফাইনালি আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি এই বিআরটিসি বাসে কেন ট্রাভেল করতেছি, আপনাদের যাওয়ার পথে জানাবো। এই যে দেখেন, এটা হচ্ছে ডলফিন মোড়ের আফিল। আমি জানি না এই ভিউটা আপনাদের কাছে কেমন লাগতেছে, বাট বিশ্বাস করেন আপনি যখন এইখানে ফিজিক্যালি এই ভিউটা দেখবেন দোতলা থেকে, বিশ্বাস করেন সেরা পাবেন ভাই, সেরা একটা ফিল হবে আপনার কাছে। আপনি চাইলে ওই যে বলেছিলাম টাকাও বাঁচবে, সুন্দর একটা ভিউ পাবেন। আপনি অটো কিংবা টমটম স্কিপ করে এই বিআরটিসি বাসে দোতলায় উঠে চলে আসতে পারেন, এরকম সুন্দর একটা ভিউ পাবেন। সত্যি কথা বলতে খুবই চমৎকার লাগতেছিল। আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যদি সময় হয় তাহলে একবার হলেও আপনি এই বাসে ট্রাভেল করবেন এই ভিউটা নেয়ার জন্য। বিশ্বাস করেন সমুদ্রের ভিউটা সেরা লাগতেছিল ভাই। চলেন তাহলে যাওয়া যাক। তো ফাইনালি গাইস আমরা এখন চলে আসছি হচ্ছে সুগন্ধা, সুগন্ধা মেইন পয়েন্টে এখন নামতেছি। সবাই আমার দিকে ভাই অন্যরকমভাবে লুক দিচ্ছিল যখন নামতেছিলাম তখন, হয়তোবা ভিডিও করতেছি এই কারণে, জানি না কেন কীরকমভাবে লুক দিচ্ছিল, আমার কাছে কেমন জানি লাগতেছিল। এই চিপ জায়গা থেকে নামতে ভালোই লাগতেছিল। আর এই বাসটাকে মিস করব, সত্যি একটা লং রাইড দিতে পারলে খুবই ভালো লাগতো, এই শর্ট রাইডে কিছু হবে না। তো এই হচ্ছে বাস, আসবেন, আমি রেকমেন্ড করব যেন এই বাস আপনারা একবার হলেও ট্রাভেল করবেন যদি কক্সবাজার আসেন। এই হচ্ছে সুগন্ধা বিচের রাস্তা, চলেন বিচে যাওয়া যাক। গাইস এই হচ্ছে ওয়াটার বাইক, একটু পরেই এই ওয়াটার বাইকে উঠে ঘুরে বেড়াবো সমুদ্রের বুকে।
তো গাইস বৃষ্টি চলে আসছে, এখন উঠতে পারতেছি না ওয়াটার বাইকে, আর এগুলো রেখে আসি, তার মধ্যে হচ্ছে আমার ডিএসএলআরটাও ভেঙে যাচ্ছে, ভিজে যাচ্ছে। তো এই হচ্ছে লোকেশন, চলেন এগুলো রেখে আসি, তারপরে আসা যাক সব কিছু ওয়াটারপ্রুফ করে।
এই হচ্ছে ওয়াটার বাইক, চলেন দামাদামি করা যাক। আর কিভাবে আপনারা ভাড়া নেবেন, কত টাকা পড়বে, কতটুকু যাবে সব কিছু জানাবো আপনাদের। এই জায়গায় একটা কথা বলে রাখি, আমি এখানে রিয়েল কথা বলেছিলাম ওনাদের সাথে, বাট আমার ক্যামেরা একটা ভয়েসও হচ্ছে ক্যাপচার করে নাই, যার কারণে এখন আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, জানি না কি হয়েছিল, বাট ক্যামেরা ক্যাপচার করে নাই। ওয়েদারটা খুবই খারাপ, ফার্স্টে তো ঢেউগুলো দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, পরে আমি ওনাদের সাথে কথা বলতেছি, এই ভাইয়াটা আমাকে হচ্ছে হুট করে লাইফ জ্যাকেট পরাই দিছে। ভাইয়াটা আমাকে চিনতো আগে থেকেই, অন্য কয়েকবার কথা হয়েছে, আমি জানতাম না যে ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে। তবে আপনাদেরকে এই জায়গায় একটা কথা বলে রাখি, যাদের সাথে আপনারা কথা বলেন না কেন, যেই বোট বাইকটার সাথে আপনারা রাইড করেন না কেন, ভালোভাবে কথা বলে নেবেন।
কারণ ভাই এখানে চিনুক বা না চিনুক আপনার সাথে একটা স্ক্যাম হওয়ার সম্ভাবনা আছে, বুঝছেন? যেমন আমার সাথে হয়েছে, আমি শেষে বলবো আপনাদের, যদিও আমাকে চিনতো তবুও আমার সাথে ছোট্ট একটা হয়ে গেছে, আমি লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। আমি রাইড দিচ্ছি হতে হচ্ছে একদম ছোটোটা, মাঝখানের দিকে যাব না, কারণ এই মুহূর্তে সমুদ্রের অবস্থা খুবই খারাপ, তার মধ্যে রেড সিগন্যালও দিয়ে রাখছে, ভয় পাচ্ছিলাম, যার কারণে হচ্ছে আমি একদম সাইডের দিকে যাব। ছোট্ট একটা রাইড দিচ্ছি দুশো টাকার, যদিও এখানে হচ্ছে সরকারিভাবে করে দিছে, যেটা ট্যুরিস্ট পুলিশ আইন করে দিছে, সেটা হচ্ছে আপনার পাঁচশো টাকা এবং তিনশো টাকা। আপনি কতটুকু যাবেন সেটার দূরত্ব হচ্ছে আপনার তিনশো মিটার আর হচ্ছে আড়াইশো মিটার। অবশ্যই ভালোভাবে দাম দর করে নেবেন, পরে যেন কোনো সমস্যা না হয়। চলেন এবার আমাদের রাইডটা শুরু করা যাক। উঠি ভাই, যখন উঠতেছিলাম একটু ভয় তো পাচ্ছিলাম, কারণ ওয়েদার খুবই খারাপ ছিল ভাই, বিশ্বাস করেন। এ ক্যামেরা তো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ঢেউগুলো খুবই মারাত্মক ছিল। যখন সামনের দিকে গিয়েছিলাম ভাই, অন্য লেভেলের পেইন লেগেছে আমার। ফার্স্ট টাইম করছি তো এই কারণে হয়তো বা। চলেন।
জীবন আসলেই সুন্দর, যদি আপনি জীবনকে জীবনের মতো করে উপভোগ করতে পারেন। ও ভাই, দেখেন ঢেউগুলো কিরকম।
একটা সময় যাই আমার মুখ থেকে কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে কয়েকটা ঢেউর সাথে ভাই এমনভাবে ধাক্কা লাগছে, বিশ্বাস করেন আমার মনে হয়েছিল যে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যদি আপনারা ফার্স্ট টাইম হন তাহলে সামনের দিকে বেশি যাবেন না, অর্থাৎ ওই মাঝখানের দিকে বেশি যাবেন না, একটু সাইডে একটা ছোট্ট রাইড দেবেন। এরপরে যদি আপনার সাহস ভেঙে যায় তারপরে আপনি হচ্ছে মাঝখানের দিকে চলে যাওয়ার জন্য সাহস করবেন, না হয় ভাই আপনি ডেফিনেটলি ভয় পাবেন, অনেক বেশি ভয় পাবেন, এমনকি আপনার কিছু একটা হয়েও যেতে পারে সেই ভয়ে। এটার স্পিডটা অনেক বেশি, যার কারণে একটু ভয় লাগে, কারণ ঢেউর সাথে যখন বাড়ি খায় না ভাই, সেইভাবে উপরের দিকে উঠে যায়, অস্থির ভাই। আসলে অবশ্যই এটা ট্রাই করবেন, আমি রিকমেন্ড করবো এটা ট্রাই করার জন্য, খুবই এনজয় করতে পারবেন। শেষের দিকে একটু সাবধান থাকবেন, আমি যেভাবে ধাক্কা খেয়েছি আপনারাও যেন না খান। তো বাইক রাইড শেষ হয়েছে, যদি আমার থেকে জিজ্ঞেস করেন বাইক রাইড কেমন ছিল, তাহলে আমি এক কথায় বলবো অস্থির ছিল ভাই। আমার, আমার ভালো লাগতো যদি আমি মাঝখানের দিকে যাইতে পারতাম, বাট ওয়েদার খুবই খারাপ, যার কারণে আমি ওইদিকে গেলাম না। তো এখন হচ্ছে একটু গোসল করতেছি, গোসল করার পরে হচ্ছে উঠে যাব। আমি আপনাদেরকে এই জায়গায় একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি যদি সাঁতার না জানেন তাহলে ভাই মাঝখানের দিকে যাবেন না, অনেক রিস্ক হবে যদি একটু মাঝখানের দিকে চলে যান।
চলেন ভাই, অনেকক্ষণ গোসল করছি, এবার চলেন যাওয়া যাক।
তো ফাইনালি গাইজ সব কিছু মিলাই শেষ করছি। আজকের ভিডিওটা এখানেও শেষ করতে হবে। শেষ করার আগে আপনাদেরকে একটা পার্সোনালি আমার কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যখন ওয়াটার বাইকে উঠবেন তখন হচ্ছে ভালোভাবে কথা বলে নেবেন। আমি এত ভালোভাবে কথা বলার পরেও আমার থেকে তিরিশ টাকা বেশি নিচ্ছে, বুঝছেন? তো একটু ভালোভাবে কথা বলবেন, ছবি তুলেন কিংবা এখানে কক্সবাজারে যেটাই করেন না কেন, যে অ্যাক্টিভিটিস আপনি করেন না কেন, ভালোভাবে কথা বলে একদম শিওর হয়ে তারপরে হচ্ছে আপনি ওটা করবেন, না হয় আপনি আমার মতো একটা প্যারায় পড়তে পারেন। যদিও আমি প্যারায় পড়ি নাই, তিরিশ টাকা ওনারা চাইছে আমি দিয়ে দিছি, পরে দিতে চাই, ফার্স্টে দিতে চাই নাই তবু দিয়ে দিছি। তো মোটামুটি ভালো লাগছে। আমি হচ্ছে এখন সিগনালও চলতেছে আর ওয়েদারও খুবই খারাপ ছিল, মাঝখানে যাওয়ার ইচ্ছে ছিল, ওইদিকে সোজা যাই নাই, যাওয়া যাই নাই হচ্ছে কারণ হচ্ছে আপনার ওইদিকে বিশাল বড় বড় ঢেউ ভাই, ফার্স্টে দেখেই ভয় পেয়ে গেছি। তো ভাবছিলাম যে করবো না, পরে দেখি যে সাইড দিয়ে একটা করে দিই, যেহেতু ফার্স্ট টাইম উঠছি ভয়ের একটা বিষয় আছে। তো এটাই আর কি। যদি আপনারা কেউ আমার মতন ফার্স্ট টাইম উঠেন তাহলে লাইফ জ্যাকেট অবশ্যই ভালোভাবে চেক করে পরে নেবেন, পরে নেওয়ার পরে আপনারা উঠে যাবেন। তো ফার্স্টে যদি আপনার ভয় লাগে তাহলে মাঝখানের দিকে না যায় আপনি সাইডে একটা রাইড দিতে পারেন, তারপরে যে আপনি মাঝখানের দিকে যেতে পারেন যখন ভয়টা ভেঙে যাবে। তো ভয়ের পরে জয় ভাই, যত কিছু হোক না কেন এনজয় করতে হবে, যত সমস্যাই পড়ি না কেন সমস্যার মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ভয়ের পরে জয়, এটা মাথায় রাখতে হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোটো ভাইয়ের পাশে থেকে যাবেন। ওকে, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।